রিয়ামনি নামের চব্বিশ বছরের এক গৃহবধূকে কুপিয়ে হত্যার অভিযোগ উঠেছে। এ ঘটনায় জিজ্ঞাসাবাদের জন্য নিহতের স্বামী আদিল হোসেনকে আটক করেছেন পুলিশ। বুধবার সকালে উপজেলার কামারগাঁও এলাকায় র্যাঙ্কস কারখানায় স্টাফ কোয়ার্টারের ভেতরে এই ঘটনা ঘটে। নিহত রিয়ামনি জামালপুর সদর উপজেলার চুনুটিয়া গ্রামের হালিম মণ্ডলের মেয়ে। তার স্বামী আদিল হোসেন একই এলাকার বাদশা মিয়ার ছেলে। তিনি ওই কারখানায় বাবুর্চি হিসেবে কর্মরত ছিলেন। পুলিশ ও কারখানার শ্রমিকদের বরাতে জানা গেছে, রিয়ামনি ও আদিল হোসেনের বিয়ে হয়েছিল নয় মাস আগে। এর আগে আদিলের আরও একটি বিয়ে ছিল। আটক আদিল জানায়, সকালে তিনি স্ত্রীর জন্য খাবার কিনতে বাইরে যান। প্রায় এক ঘন্টা পর ফিরে এসে রুমের ভেতরে রক্তাক্ত অবস্থায় রিয়ামনির লাশ দেখতে পান। এরপর তার চিৎকারে আশেপাশের লোকজন ছুটে আসে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে লাশ উদ্ধার করে এবং জিজ্ঞাসাবাদের জন্য স্বামী আদিলকে আটক করে।
হয়েছে নাস্তা না পরে আমি ফোন দিয়ে ফোন ধরতেছে না। পরে তিন চারটে ফোন দেওয়া হয়েছে, ফোন ধরতে না দেখে পরে আমার বলছে কেউ ফোন ধরে না খেলে গিয়ে না এখনো ঘুমোচ্ছে উঠে নাই। পরে আমি আমার লোকে বলছে যে আপনি একটু কাজ করেন, আমি নাস্তাটা দিয়ে আইতেছি ওখানে, পরে তাড়াতাড়ি আই পরে তা আসি, আসার পরে দেখি এই অবস্থা।
ধন্যবাদ। এটা একটা ট্রিপল নাইনের কল ছিল যে এখানে তার নাম আমরা যেটা শুনেছি রিয়ামণি, তার একটা ডেড বডি পড়ে আছে ঘরের মধ্যে। এটা শুনে আমাদের আসলে পুলিশ রেসপন্স করে। তো এরপরে আমরা এখানে এসেছি। আমি শুধু বলবো যে এটার বিষয়ে যে কোনো কনক্লুসিভ সিদ্ধান্ত নেওয়ার পর্যায়ে আমরা এখনো নাই। তা আমরা তার হাজব্যান্ডের সঙ্গে কথাবার্তা বলছি, আমরা জানার চেষ্টা করছি, কারণ এই বাসায় যেহেতু সে এবং তার হাজব্যান্ডই থাকতো এবং এরিয়াটাও মোটামুটি সুরক্ষিত, এই জন্য আমরা অবশ্যই তার হাজব্যান্ডের সঙ্গে কথা বলছি এবং আমরা জানতে চাই যে বিষয়টা কি ঘটেছে, কেন ঘটেছে। এটা একটা। এর পাশাপাশি এটা বাইরে থেকে অন্য কোনোভাবে জিনিসটা ঘটেছে কিনা আমরা সেটিকেও উড়িয়ে দিচ্ছি না এ পর্যায়ে, এবং আমরা তদন্তের পর এ বিষয়ে বলতে পারবো যে আসলে কি ঘটেছে। তবে তার যে শরীরে আঘাত আমরা দেখেছি সেটা ইনকোয়েস্ট হবে এবং পোস্টমর্টম হবে, এরপর হয়তো আমরা পাবো যে এক্স্যাক্ট কারণটা কি। তবে ইনিশিয়ালি আমরা এখন যে স্টেজে আছি সেই স্টেজে আমি মনে করি যে আমাদের একটু সময় লাগবে বিষয়টা সম্পর্কে যে কোনো একটা সিদ্ধান্ত পৌঁছাতে।